অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আপনার এই স্বাচ্ছন্দ্যের চিন্তাধারা আপনাকে একটি বিশেষ স্থান তৈরি করতে সহায়তা করবে। আজকে আপনি যাই করুন না কেন, নিজের অন্তরের বলা পথেই চলবেন। আপনি সেই ব্যক্তি যে কখনো কোনো বিপদের ঝুঁকি নিতে পিছপা হন না। আপনি এইভাবে এগিয়ে যান, আপনি দেখতে পাবেন যে যারা আপনার নিন্দে করছিল তারাও এখন আপনার সঙ্গে আছে।
রাশি মেষ রোম্যান্স।
নতুন সঙ্গী খুঁজে পাওয়ার জন্যে আপনার যে আগ্রহ তা অত্যন্তই বেশি। অতীতে আপনি প্রেম খুঁজে পাওয়ার জন্যে সম্প্রতি আপনার খারাপ অভিজ্ঞতা রয়েছে, কিন্তু বিপরীত লিঙ্গের মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে।
রাশি মেষ ক্যারিয়ার।
আপনার দক্ষতা ও বিবেচনাটা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার ব্যবসায়িক সিদ্ধান্ত এবং নিজের মন আপনাকে যাই বলে তাই করুন। আপনার গ্রহ এখন সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে আপনাকে।
রাশি মেষ ফাইন্যান্স।
আজকের দিনে আপনি সব দিক দিয়ে লাভবান হবেন। আপনার কোনো লটারি লেগে যেতে পারে, কিন্তু এর মানে এই নয় যে আপনি আপনার পরীক্ষার পরিণাম পাচ্ছেন। চিন্তা করবেন না, সব মিলিয়ে আপনার আর্থিক স্থিতি ভালো থাকবে এবং সম্প্রতি এতে কোনো ক্ষতি হবে না।
রাশি মেষ হেলথ।
আপনি যে বহুমূল্য পাথর পরতে চাইছেন তা জ্যোতিষের কাছে গিয়ে পরীক্ষা করান। এটা না হয় যে ওটা আপনার কোনো ক্ষতি করে দেয়। ভুল সময় ভুল পাথর পরলে তার ক্ষতিকর প্রভাব পড়তে পারে। আগে সুরক্ষিত হওয়া ভালো, পরে অনুতাপ করার চাইতে। তাই কোনো প্রফেশনাল ব্যক্তির কাছে যাওয়া খুবই প্রয়োজনীয়।
রাশি বৃষ ওভারভিউ।
আজ কোনো পারিবারিক সমারোহের সম্ভাবনা আছে, সেই জন্যে নিজের ভালো জামা কাপড় বার করুন আর কোথাও বাইরে যাওয়ার জন্য তৈরি হয়ে যান। এটা আনন্দ করার সময়। এই পারিবারিক সমারোহ আপনার এবং আপনার পরিবার বর্গের জন্য অনেক আনন্দ নিয়ে আসবে। আজ নিজের লোকেদের সাথে আনন্দ করার সময়। এই সুখকর সময়ের ভরপুর আনন্দ নিন।
রাশি বৃষ রোম্যান্স।
আপনার প্রয়োজন আরও জায়গা এবং স্বাধীনতা, এবং এ ব্যাপারে আপনি আপনার সঙ্গীর সঙ্গে আলোচনা করুন। আপনার হয়তো বহুদিন ধরেই দমবন্ধ লাগছে এবং আপনি আপনার এই সমস্যার কথা অবশ্যই আপনার সঙ্গীকে জানান। এর ফলে আপনি সহজেই সমস্যার সমাধান করতে পারবেন এবং অল্প সময়ের জন্য একে অপরের কাছ থেকে একটু দূরে সরে গেলে আবার আপনারা সাফল্যের সঙ্গে একে অপরকে যুক্ত করতে পারবেন এবং আপনাদের সম্পর্কেও শক্তিশালী হবে।
রাশি বৃষ ক্যারিয়ার।
আপনার কর্মপথে আসার কঠিন পরিস্থিতি থেকে আপনি অনেক কিছু শিখবেন। বহুদিন ধরে পড়ে থাকা কার্য আপনার সিনিয়রদের সাহায্য নিয়ে শেষ করুন।
রাশি বৃষ ফাইন্যান্স।
যদি আপনার কাছে বিনিয়োগের জন্য অতিরিক্ত অর্থ থাকে তো বিনিয়োগের সমস্ত বিকল্পের উপর বিচার বিবেচনা করুন। দীর্ঘস্থায়ী বিনিয়োগে অর্থ লাগানো উচিত হবে।
ব্যবসায় আলাদা আলাদা যোজনা বানিয়ে তাতে বিনিয়োগ করলে লাভ করতে পারবেন।
রাশি বৃষ হেলথ।
আপনার শরীরের খেয়াল রাখুন। আজ আপনি বেশ হালকা বোধ করবেন। আজ আপনার ব্যস্ততা বজায় থাকবে। আপনি গভীরভাবে শ্বাস নিন। নিজের খাবার দাবারের প্রতি একটু নজর রাখুন। আপনার বেশ তরতাজা লাগবে। আজ আপনি ভালো ফল পাবেন, কিন্তু শরীরের প্রতি নজর দেবেন।
রাশি মিথুন ওভারভিউ।
পার্টিকে আপনি সর্বদা মনে রাখবেন। আজ আপনার বাড়ি আত্মীয়দের সাথে ভরা থাকবে। আজ বোধ হয় তারা আপনার বাড়িতেই থাকবে, সেই জন্যে সম্পূর্ণ প্রস্তুত হয়ে যান। আর যদি তারা আপনার বাড়িতে নাও থাকে, তাহলেও আপনার দিনচর্যা পরিবর্তন করেই দেবে।
রাশি মিথুন রোম্যান্স।
আপনি আজ খুব রোম্যান্টিক হয়ে উঠবেন এবং আপনি আপনার স্বপ্নের সাথীকে খুঁজে পাওয়ার চেষ্টা করবেন। প্রকৃত প্রেম হয়তো এখনও বহু দূরে। আপনি যদি এখন ইন্টারনেটে কাউকে বন্ধু হিসাবে পেতে চান, তাহলে এবার তা সম্ভব। এই সদর্থক দিকগুলিকে আপনার কাজে ব্যবহার করুন, যার মাধ্যমে আপনার রোম্যান্টিক উদ্দেশ্যগুলি সম্পূর্ণ হয়।
রাশি মিথুন ক্যারিয়ার।
যারা প্রাইভেট সেক্টরে আছেন তারা আজ কাজে ব্যস্ত থাকবেন এবং সাফল্য ও সমস্যা দুই লক্ষ্য করবেন। তবে সবসময় লক্ষ্য রাখবেন কিভাবে নিজের উদ্দেশ্য পূরণ করা যায়, কারণ আপনি আপনার কর্তৃপক্ষ মহলের নেক নজরে আছেন, তাই শেষ পর্যন্ত সাফল্য নিশ্চয়ই আসবে।
রাশি মিথুন ফাইন্যান্স।
আজ অর্থনৈতিক ব্যাপারে লাভজনক দিন। এই সুযোগকে কোনো ব্যবসায়িক চুক্তিতে কাজে লাগিয়ে বিনিয়োগ করুন। যেভাবেই হোক আর্থিক স্থিতির আরম্ভ করার জন্য আজকের দিনটি খুবই ভালো।
রাশি মিথুন হেলথ।
আজ আপনার শারীরিক আর ভাবনাত্মক বিচার ভালো হবে, কেননা আজ আপনি আধ্যাত্মিকতার রাস্তায় হাঁটবেন। এতে চিন্তা কম হবে আর আবেগপূর্ণ বিচারে পরিবর্তন দেখা দেবে। তাই এটা আপনার উপর নির্ভর করছে যে আপনি আধ্যাত্মিক চিন্তাধারা মেনে চলবেন, যাতে নাকি বেশি সময় পর্যন্ত আপনার মানসিক ও ভাবনাত্মক শান্তি থেকে যায়।
রাশি কর্কট ওভারভিউ।
আজ আপনি একটু বুঝে সুঝে কথা বলুন, নয়তো নিজের প্রিয়জনদেরই দুঃখ দিয়ে বসবেন। বাজে কথা বলা বন্ধ করুন আর নিজের সম্পর্ককে আরও বেশি মজবুত করার চেষ্টা করুন। সাথেই লক্ষ্য রাখুন যে আপনি নিজের কটু শব্দের দ্বারা কারুর মুড যেন খারাপ না করে দেন।
রাশি কর্কট রোম্যান্স।
আপনার সম্পর্ক কি খুব দ্রুত এগিয়ে যাচ্ছে? আপনি হয়তো দেখে অবাক হয়েছেন যে আপনার সঙ্গী কত সহজভাবে তার বক্তব্য আপনার কাছে রেখেছে, তাই আপনি এই সম্পর্ককে গুরুত্ব দিন।
রাশি কর্কট ক্যারিয়ার।
আজ অফিসে গুজব এবং উল্টোপাল্টা গল্প শোনা যাবে, যার মধ্যে কিছু হয়তো আপনাকে নিয়ে। এতে কান দেবেন না, কারণ তার ফলে আপনার কাজের থেকে আপনার মন চলে যাবে। আর শুধুমাত্র নিজের কাজে মন দিন।
রাশি কর্কট ফাইন্যান্স।
আজকে আপনি তাদের জন্য চিন্তা করবেন যারা আপনার উপর অর্থনৈতিক ব্যাপারে নির্ভরশীল, যেমন আপনার বাচ্চা ও পিতামাতা। নিশ্চিত হন যে বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান এবং পিতামাতার জন্য রিটায়ারমেন্ট প্ল্যান করেছেন। এটা একটা খুব বড় দায়িত্ব, তাই আজকে যদি এই প্ল্যান করে রাখেন তো ভবিষ্যতে চিন্তা থেকে আপনি মুক্তি পাবেন।
রাশি কর্কট হেলথ।
আজ আপনি সমস্ত বাধা বন্ধন দূর করে চিন্তামুক্ত বোধ করবেন। আপনার স্ফূর্তির মাত্রা বেশি দিন থাকবে আর বিশেষ কোনো ব্যথা বেদনা থাকবে না। আপনাকে এই ভালো সময় সদ্ব্যবহার করতে হবে এবং ঘর থেকে বাইরে বেরিয়ে জীবনের আনন্দকে লুটে নিতে হবে। আপনি এই শরীরকে চিরদিন যদি বজায় রাখতে চান তো এই তরতাজা দিনগুলির সঠিক ব্যবহার করতে পারেন।
রাশি সিংহ ওভারভিউ।
আজকে আপনি নিজের জীবনের কিছু দিক নিয়ে অসুবিধায় থাকবেন। আপনার মনে হবে যে আপনি নিজের জন্যে যে লক্ষ্য নির্বাচিত করেছিলেন ওইগুলোকে পাওয়া এত সহজ নয়। আপনার বন্ধুত্বের মধ্যেও অশান্তি দেখা দিতে পারে। আজকে আপনার হাসি খুশি স্বভাবও একটু ম্লান থাকবে।
রাশি সিংহ রোম্যান্স।
আপনি যদি সম্প্রতি কোনো সম্পর্ক তৈরি করেন তাহলে দেখবেন যে আজ আপনার সম্পর্ক সারা জীবনের প্রতিশ্রুতি নিয়ে একটা নতুন রূপ লাভ করেছে। বহুদিন থেকে সঞ্চিত আপনার অনুভূতি এবং পরিশ্রম আজ এই সম্পর্কের ভিত্তিপ্রস্তর স্থাপন করল। তাই মাথা পরিষ্কার রাখুন এবং আবেগে গা ভাসিয়ে দেবেন না।
রাশি সিংহ ক্যারিয়ার।
আজ হয়তো অতিরিক্ত কাজের চাপে পড়ে আপনি দিশাহারা হয়ে যাবেন, তবে এই মুহূর্তে আপনি যদি একটু বেশি পরিশ্রম করেন তবে অবশ্যই তার ফসল পাবেন।
রাশি সিংহ ফাইন্যান্স।
আজকের দিন আপনার জন্য ভাগ্যশালী। আপনি নিজেকে অর্থনৈতিক দিক থেকে আত্মনির্ভরশীল মনে করবেন। অনেকদিন ধরে যে পরিশ্রম করে আসছেন তার ফল পাবেন, কিন্তু আজ খরচ হয়ে যাবে। ঠিক করে বুঝে শুনে চললে ভবিষ্যতে লাভবান হবেন।
রাশি সিংহ হেলথ।
আজ আপনার হাড়ের ব্যথাজনিত অসুবিধা হতে পারে, তাই আপনাকে যত শীঘ্রই সম্ভব এর উপায় করতে হবে। নিজেকে ব্যায়াম ও যোগায় ব্যস্ত রাখুন। আপনি বেশি কাজের চাপ নেবেন না, তাতে আপনার হাজারটা অসুবিধা হতে পারে। কোনো বস্তু ওঠাবার চেষ্টা থেকে একদম বিরত থাকুন।
রাশি কন্যা ওভারভিউ।
আজকে আপনি সামাজিকভাবে খুব ব্যস্ত থাকবেন। আপনি হয়তো নিজের পুরনো বন্ধুদের মনে করছেন। ওদের সঙ্গে দেখা করে আপনি খুব আনন্দিত হবেন। আপনি নিজের কাজের উন্নতির জন্যেও খুব উৎসাহিত। আপনার ঘরেও খুশির পরিবেশ থাকবে।
রাশি কন্যা রোম্যান্স।
আপনাদের সম্পর্কে এই মুহূর্তে হয়তো কিছু সমস্যা দেখা দেবে। বিবাহিত দম্পতিরা দেখবেন যে তারা অপ্রয়োজনীয় বিবাদে জড়িয়ে পড়ছেন এবং তা চলতেই থাকছে। তবে এই পরিস্থিতির মোকাবিলা করা যেতে পারে যদি আপনি আপনার সঙ্গীর চাহিদা সম্পর্কে একটু চিন্তিত হন। এই সময় শান্ত থাকার চেষ্টা করুন এবং সবকিছু বুদ্ধি দিয়ে ভাবুন।
রাশি কন্যা ক্যারিয়ার।
যারা ফাইন্যান্সে কাজ করেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা ততটা শুভ নয়। আজ আপনি আপনার পুরো পরিশ্রমই করেছেন, অথচ আকাঙ্ক্ষিত সাফল্য পাচ্ছেন না। তবে হতাশ হবেন না, পরিশ্রম করে গেলে অবশ্যই সাফল্য পাবেন।
রাশি কন্যা ফাইন্যান্স।
সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য নিজের ধৈর্য কাজে লাগান। নিজের ক্ষমতা আর আয় বাড়ানোর জন্য সমস্ত গুরুত্বপূর্ণ ব্যাপারে খেয়াল রাখুন এবং ছোট সহযোগী পরামর্শ নিন। তাড়াতাড়ি কোনো পয়সা কামানোর জন্য লাভ করবার ব্যাপারে সদর্থক ভাবুন, তাতে ভালো ফল পাবেন।
রাশি কন্যা হেলথ।
আজ আপনার শরীরের খুব ভালো পরিবর্তন আসবে। বর্তমানেই শুরু করা এক্সারসাইজ আপনার জন্য ভালো ফল নিয়ে আসবে। আজ আপনি শারীরিক দিক ও মনের দিক থেকে নিজেকে তরতাজা অনুভব করবেন। আপনি শারীরিক ক্রিয়াক্রম যেমন এক্সারসাইজ করতে থাকবেন, কেননা এতে শরীরের রক্তের সঞ্চার হতে থাকে, পরিপাক ক্রিয়া আর শরীরও ঠিক থাকে।
রাশি তুলা ওভারভিউ।
আজ নিজেদের লোকেদের সাথে অনপেক্ষিত দেখা হওয়ার প্রবল সংকেত আছে। এটা আপনার হঠাৎ পাওয়া খুশি হবে। আপনার পুরনো বন্ধু আপনার মনের খুব কাছাকাছি আসবে। নিজের বন্ধুকে বলুন যে তার আপনার জীবনে ফিরে আসাটা আপনার কত ভালো লেগেছে। লক্ষ্য রাখবেন যে এই সঙ্গ যেন কখনো ভেঙে না যায়।
রাশি তুলা রোম্যান্স।
আপনার রোম্যান্টিক জীবনে আজ নতুন কিছু সংযোগের ফলে আপনার মন ভালো হয়ে উঠবে। আপনি যে আপনার প্রিয়তম মানুষটির সঙ্গ পছন্দ করবেন তার সব সংকেত বর্তমান। এর ফলে শুধুমাত্র আপনার মন এবং শরীরই পুনরুজ্জীবিত হয়ে উঠবে না, বরং এর ফলে আপনারা একে অপরকে ভালোভাবে বুঝতে পারবেন।
রাশি তুলা ক্যারিয়ার।
আজ আপনার জীবনে উন্নতির লক্ষণ রয়েছে। আপনি বহুদিন ধরে যার জন্য অপেক্ষা করছিলেন তা পেতে চলেছেন। তাই চোখ কান খোলা রাখুন। এই উন্নতি মাইনে বৃদ্ধি, পদোন্নতি বা নতুন চাকরি আসলেও আসতে পারে।
রাশি তুলা ফাইন্যান্স।
আজ সমস্ত দিক থেকে খুশির দিন। অনেক আগে যে বিনিয়োগ করেছিলেন তার থেকে আজকে বড় লাভ আসবে। কোনো পুরনো লেনদেন যা আপনি ভুলে গেছিলেন তার থেকেও লাভ আসবে, যা আপনার জন্য আশ্চর্যজনক ব্যাপার। টাকা পয়সা এরকমই খরচা করে দেবেন না, বাঁচিয়ে রাখুন।
রাশি তুলা হেলথ।
আপনাকে সাবধান হতে হবে। অসাবধানে বসবেন না, এতে আপনার কোমরে অসুবিধা দেখা দিতে পারে। আপনার জন্য এটা বাঞ্ছনীয় যে আপনি ঠিকমতো বসা অভ্যেস করুন। খেয়াল রাখবেন আপনার ঘুম যাতে সম্পূর্ণ হয়, কেননা ঘুম কম হলে আপনার পাচন ক্রিয়ার ঠিকমতো পরিপাক হবে না, এতে মানসিকভাবেও অসুস্থ হয়ে পড়বেন।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আজকের আপনার কোনো যাত্রায় যাবার সংকেত আছে। আপনি হয়তো এই যাত্রায় পরিবারের সঙ্গে যাবেন। এইটা হয়তো ছোটখাটো ভ্রমণ, কিন্তু আপনার জীবনে এর গুরুত্ব অনেকটা। আপনি এই যাত্রার পুরোপুরি আনন্দ নিন।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
আজ হয়তো আপনি কারোর সঙ্গে মিলিত হবেন যে আপনাকে আকৃষ্ট করবে। একটু সতর্ক হন, কারণ এরা হয়তো একটা সম্পর্ক ভেঙে আপনার সঙ্গে আরেকটা সম্পর্ক তৈরি করতে এসেছে। আপনি এদের সঙ্গে মিশতে পারেন, কিন্তু কোনো গম্ভীর সম্পর্কে যাবেন না। সময় নিন, ভেবে দেখুন যে আপনি এমন কিছুর মধ্যে যাচ্ছেন না যাকে বাইরে থেকে দেখে অর্থহীন মনে হয়।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আপনার সঙ্গে আজ কারুর মারাত্মক কথা কাটাকাটি হতে পারে। এসব থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন, তা নাহলে ভবিষ্যতে আপনাকে অনুশোচনা করতে হতে পারে। নিজের লক্ষ্য সম্পর্কে সচেতন হয়ে সিদ্ধান্ত নিন, কারণ পরিস্থিতিকে হাতের বাইরে যেতে দেবেন না।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
আপনি জমি অথবা বাড়ি কেনবার সময় আপনার জন্য আর্থিক নির্ণয় নেবেন যেটা আপনার জন্য মঙ্গলকারী হবে। বিশেষ করে ভাবনাত্মক বিনিয়োগে মঙ্গল হবে এবং এই সময় জমির কেনাবেচা আপনার আর্থিক লাভ ঘটাবে, কিন্তু এর ফল দীর্ঘ সময় ধরে পেতে পারেন।
রাশি বৃশ্চিক হেলথ।
চিন্তার জন্য আপনার মানসিক শান্তি বজায় থাকবে না। আপনি কাউকেই আপনার মনের কথা বলে দিন, তা সে আপনাকে সাহায্য করুক আর নাই করুক। বাধা আপনাকে চিন্তা করাবে, তাই চিন্তা না করে আপনার অসুবিধাগুলোকে অন্যের সাথে ভাগ করে নিন।
রাশি ধনু ওভারভিউ।
আজকে আপনি কোনো ছোটখাটো ভ্রমণে যেতে পারেন, এমন ভ্রমণ যার আপনি কখনো আশাও করেননি। এই ভ্রমণের আনন্দ উপভোগ করুন। এই ভ্রমণ আপনার জন্য খুব ভালো বলে সাব্যস্ত হবে। এই যাত্রা কাজের ক্ষেত্রে হোক অথবা নিজস্ব, আপনাকে খুব আনন্দ প্রদান করবে।
রাশি ধনু রোম্যান্স।
আজ হলো সেই দিন যেদিন আপনাকে আপনার খোলস থেকে বেরিয়ে এসে সেই প্রিয় ব্যক্তিটিকে বলতে হবে যে আপনি তাকে কতটা ভালোবাসেন। এই ব্যক্তিটি আপনার কোনো বন্ধুও হতে পারে যার জন্য আপনার এই অনুভূতি। আপনার ভয় পাবার কোনো কারণ নেই যে আপনি যে অনুভূতি প্রকাশ করছেন তাতে আপনার রোম্যান্টিক জীবনে কোনো বড় পরিবর্তন আসতে পারে। এই ব্যক্তিটি পরিবর্তে হয়তো আপনার কাছ থেকেও এই ধরনের অনুভূতি চায়।
রাশি ধনু ক্যারিয়ার।
আজ এমন কিছু মানুষের থেকে নিজেকে সতর্ক রাখুন যারা হয়তো নিজেরা প্রথমে আপনার বন্ধুরূপে আসবে এবং পরে আপনার পেছনে পেছনে আপনাকে খারাপ প্রমাণ করার চেষ্টা করবে। তাই এই ধরনের লোকের নেতিবাচক প্রভাব থেকে আপনাকে মুক্ত রাখুন।
রাশি ধনু ফাইন্যান্স।
যদি আপনি স্টক মার্কেটে কিছু বিনিয়োগ করার কথা ভেবে থাকেন তো আপনার কাছে লাভদায়ক সেটা প্রমাণিত হবে। আজকের দিনটি অন্যান্য দিনের থেকে লাভদায়ক, তাই এই সময়টাকে ভালোভাবে ব্যবহার করুন। নিজের ব্যবসায় পুরো পরিশ্রম করুন, এর সুফল আপনি নিশ্চয়ই পাবেন।
রাশি ধনু হেলথ।
আজ আপনি যোগা করুন এবং উৎসাহিত হয়ে করুন, যদিও এটা আপনাকে দীর্ঘ সময় ধরে করতে হচ্ছে বা হয়তো আপনি এখনই শুরু করেছেন। যোগা আপনার জন্য মানসিক আর শারীরিক দুদিক থেকেই লাভদায়ক, কেননা যোগার দ্বারা মন আর শরীর দুইয়েরই শান্তি পাওয়া যায়। তার জন্যে এই শান্তির পরিপূর্ণ লাভ ওঠান।
রাশি মকর ওভারভিউ।
কোনো নিকট আত্মীয়ের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। আজকে নিজের দিক থেকে নিজের সম্পর্ক শোধরাবার চেষ্টা করুন। এই কারণে আপনি নিজের মুখে লাগাম দিতে পারেন। সঠিক স্বপ্রেরণের জন্য আপনি সহায়তা পেতে পারেন। যদি আপনি বুঝতে পারেন যে পরিস্থিতি বিপরীত, তাহলে মুখ বন্ধ রাখাটাই শ্রেয় হবে।
রাশি মকর রোম্যান্স।
আজকের দিনটির রয়েছে রোম্যান্টিক দিক, যা আপনার উপভোগ করা উচিত। আপনার সম্পর্ক যাতে নষ্ট না হয় সেই চেষ্টায় আপনি দেখবেন যে ভুল ভ্রান্তি সব ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। এই ভালো দিনগুলির মধ্যে দিয়ে ভালোবাসা পান এবং দিন। যারা একা আছেন তারা তাদের চোখ খোলা রাখবেন, হয়তো কেউ বহু দূর থেকে আপনাকে পছন্দ করছে।
রাশি মকর ক্যারিয়ার।
আপনি আজ বিশেষ কোনো বিষয় দ্বিধাগ্রস্ত হলেও এমন কিছু মানুষের সঙ্গে মিশবেন যারা এক্ষেত্রে বহুদিন ধরে কাজ করছেন। তারা তাদের অভিজ্ঞতা দিয়ে আপনাকে বোঝাবেন এবং আপনি তাদের ভুল ভ্রান্তি থেকে অনেক কিছু শিখবেন।
রাশি মকর ফাইন্যান্স।
সম্প্রতি আপনার জীবনে কিছু আর্থিক দিক থেকে লাভজনক পরিবর্তন হয়েছে, তাই আজকে আপনি তার উপর ভরসা করতে পারেন ও এই অতিরিক্ত খরচ করার ও আনন্দ করার ক্ষমতাকে উপভোগ করুন। আপনার আশেপাশের লোকেদের সাথে এই আনন্দ উপভোগ করে নিতে একেবারেই ভুলবেন না।
রাশি মকর হেলথ।
যে অসুবিধায় আপনি অনেক সময় ধরে যুঝে আসছেন, আজ আপনার তার থেকে মুক্তি ঘটবে আর এতে আপনি বেশ ঝরঝরে অনুভব করবেন। দীর্ঘ সময় ধরে চলে আসা মানসিক বোঝারও শেষ হবে আর এর ফলে আপনি স্বস্তির শ্বাস নেবেন। আজকের দিনে আপনি বিশ্রাম করুন আর কিছু পুরনো ফেলে রাখা কাজকর্ম সম্পূর্ণ করতে পরিশ্রম করুন।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজকের সফলতার কৃতিত্ব আপনার হবে। যদি এই সফলতার উচিত পাওনা কারো থাকে তো সেটা আপনার নিজের, কারণ এই সফলতা পাওয়ার জন্যে পরিশ্রম করেছেন আপনি। আজকে সবকিছু ভুলে সফলতার আনন্দ উপভোগ করুন।
রাশি কুম্ভ রোম্যান্স।
আপনি আজ অত্যন্ত অবাক হতে পারেন যখন কোনো অপ্রত্যাশিত ব্যক্তি আপনাকে বেড়াতে যাওয়ার জন্য বলবে। যান, কারণ এটি একটি সুন্দর মুহূর্ত। নাচের জুতো পরে নিন, কারণ আজকের দিনটি মজা ও আনন্দের অনুভব করুন।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আজ একসঙ্গে বেশ কিছু বিষয় বসের সঙ্গে আলোচনা করতে হতে পারে, তাই আপনার শান্ত ও যুক্তিপূর্ণ বক্তব্য আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দিতে পারে।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
আজ আপনার দিনটি কোনো সাহসী কাজ করতে উদ্যত, কিন্তু এই কাজে লাভ ধীরে ধীরে আসবে। আপনার সফলতার জন্য চেষ্টা গতি ধীরে ধীরে কিন্তু সঠিক লক্ষ্যে রয়েছে। যদি আপনি আপনার ব্যবসাকে দীর্ঘ সময় ধরে চালাবার জন্য সময় আর পরিশ্রম লাগান তো আজকের দিনটি খুবই উপযুক্ত।
রাশি কুম্ভ হেলথ।
আজ আপনার শরীর একটু অস্বস্তিকর হতে পারে। যে কোনো রকম জিনিস খাবার সময় সাবধানতা বজায় রাখুন এবং চেষ্টা করুন ভাজাভুজি ও মশলাদার খাবার থেকে দূরে থাকতে। ভালো শরীর ও মনকে চনমনে রাখতে বেশি চিন্তা করবেন না এবং না তো আপনার মনকে কোনো নতুন জিনিস বানাতে উৎসাহিত করবেন।
রাশি মিন ওভারভিউ।
আজ আপনি নিজের মেজাজ হাসি খুশি রাখুন। ছোটখাটো সমস্যার জন্য দুশ্চিন্তা করবেন না। আজ আপনি একটু বচসা করার মুডে আছেন বলে মনে হচ্ছে, কিন্তু আপনি তবুও সবকিছু সামলে নেবেন। নিজের দুশ্চিন্তাকে সুযোগ পেতে দেবেন না। এই দুশ্চিন্তার ওপর বেশি মনোযোগ না দিয়ে আপনার জীবনে খুশির আনন্দ নিন।
রাশি মিন রোম্যান্স।
আজ হয়তো আপনার প্রেমের ক্ষেত্রে সমস্যামূলক হতে পারে, কারণ আপনার পরিবার আপনার পছন্দসই সঙ্গীর বিরুদ্ধে মতামত দিতে পারে। আপনাকে বুদ্ধিমত্তার সঙ্গে পরিস্থিতির মোকাবেলা করতে হবে এবং তাদেরকে আপনার কাছাকাছি রাখতে হবে। আপনি দেখবেন যে দ্রুত তারা আপনার দিকটা ভেবে দেখবেন।
রাশি মিন ক্যারিয়ার।
আজ কেউ আপনাকে ঠিক পথে নিয়ে যাবে। হতে পারে সে একজন প্রকৃত কাউন্সিলর অথবা এমন একজন মানুষ যাকে আপনি বিশ্বাস করেন। তাই আপনার মনে যদি কোনো বিষয়ে দ্বিধা থেকে থাকে তাহলে তা দূর করুন এবং এদের বিশ্বাস করুন।
রাশি মিন ফাইন্যান্স।
অর্থ সংক্রান্ত ব্যাপারে ঠিকঠাক পরিকল্পনা করে চলুন। কোনো জায়গা থেকে অপ্রত্যাশিত অর্থ পাবেন যাতে আপনি কোনো বড় ঋণ শোধ করে দিতে পারবেন। এতে মানসিক শান্তি পাবেন। আপনি জানেন যে পয়সা ঠিকঠাক করে কি করে ব্যবহার করতে হয়।
রাশি মিন হেলথ।
আপনি কোনো খারাপ স্বপ্নের কারণে সারাদিন বিব্রত বোধ করবেন। আপনি জানেন ঘুম আর ভালো খাবার আপনার জন্য আবশ্যক। এতে আমাদের শক্তি সঞ্চার হয় আর আমরা খুশিতে থাকি। আপনাকে আরাম করতে হলে যোগ আর ধ্যানের অভ্যেস করা দরকার।